না। আমি শুধু একটি কথা বলছি, এই যে বর্তমান, বিশেষ করে আমরা যে বাংলাদেশের কথাই বলি, এই যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই বাংলাদেশের বিগত 2024 সালের 5ই আগস্টের যে সফল অভ্যুত্থান এবং জুলাই বিপ্লব, এটাকে আমরা অনেকেই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলে আখ্যায়িত করছি। এই দ্বিতীয় স্বাধীনতার সময় আগস্ট বিপ্লবে আমাদের যে সকল ছাত্র জনতা মূল নেতৃত্বের প্রত্যক্ষ ভূমিকায় যারা ছিল, তারা বাংলাদেশকে একটি দ্বিতীয় প্রজাতন্ত্র হিসেবে নতুন একটি বাংলাদেশ গঠন করার লক্ষ্য নিয়ে তারা ঘোষণা দিয়েছে এবং তাদের অনেক কথা, অনেক ঘোষণাকেই বাংলাদেশের আলেম সমাজ স্বাগত জানিয়েছে। এই যে আগস্ট বিপ্লব, এই যে দ্বিতীয় স্বাধীনতা, এই স্বাধীনতার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ যে নির্মিত হবে, সেই বিনির্মাণের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ বাংলাদেশের ধর্মপ্রাণ।